হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের vrindavan premi nitai চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আজকে বন্ধুরা আমরা আপনাদেরকে দেখাবো যে বৃন্দাবনে আপনারা অনিরুদ্ধ মহারাজের আশ্রম বা gauri gopal ashram কিভাবে যাবেন এবং সেখানে কী কী ব্যবস্থা রয়েছে সমস্ত কিছু দেখাবো আজকে আপনাদেরকে। তো তার আগে যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটাও প্রেস করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখুন, অনিরুদ্ধ মহারাজের আশ্রম যেতে গেলে অটল্লা যে চুঙ্গি রয়েছে, অটল্লা চুঙ্গি থেকে যেতে হয়। তো এর বাম সাইডে রয়েছে মথুরা থেকে আসার রাস্তা, বা ডান দিকে চুঙ্গি চড়াই এবং সোজা রাস্তা গেলে পরিক্রমা মার্গ, সেদিক দিয়ে যেতে হবে। তো যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান, বৃন্দাবনে বিভিন্ন মন্দির দর্শন ভ্রমণ করতে চান এবং চুরাশি কোষ দর্শন করতে চান, পরিক্রমা করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকার ব্যবস্থা রয়েছে, তিন টাইম কৃষ্ণ প্রসাদ ব্যবস্থা এবং সমস্ত মন্দিরগুলো সুন্দর করে দর্শন করানো হবে। হরি বল। বন্ধুরা, এই গৌরী গোপাল গোশালা অটল্লা চুঙ্গি থেকে আপনি যদি যান তো হেঁটে দশ মিনিট এবং টোটোতে গেলে পাঁচ মিনিট লাগবে। তো আপনারা বন্ধুরা অনেকেই জানেন যে বৃন্দাবনে এখন প্রেমানন্দ মহারাজ এবং এই অনিরুদ্ধ মহারাজ কত জনপ্রিয়। এবং এই দেখুন আমরা চলে এসেছি gauri gopal গোশালা, অর্থাৎ অনিরুদ্ধ মহারাজের একটা গোশালা রয়েছে, অনেক বড় গোশালা। এখানে আপনারা অনেক গোমাতাদের দর্শন করতে পারবেন। এটা আগে গোশালাটা পড়ছে, তারপরে ওনার আশ্রম রয়েছে। তো দেখুন আমরা এখন গোশালার ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখাবো, গোমাতাদের দর্শন করাবো। এবং যে বাম সাইডে দেখতে পাচ্ছেন এখানে অনেক গোমাতারা রয়েছে, এখানে অনেক গার্ড রয়েছে, সিকিউরিটি, এবং এখানে দেখাশোনার জন্য অনেক মানে উনি ভক্তবৃন্দরা রয়েছেন। হুম, তারা গোমাতাদের সেবা এইসব কাজ করে থাকেন। আর সোজা দেখতে পাচ্ছেন যেটা রয়েছে, এখানে গুরুকুল রয়েছে, ছোটো ছোটো বাচ্চাদের পড়াশোনা হয়। এই যে সোজা দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটা দেখতে পাওয়া যাচ্ছে চারতলার মতো, তো ওখানে অনেক বাচ্চারা পড়াশোনা করে, গুরুকুল রয়েছে। তো এখানে কত গোমাতা রয়েছে, আপনারা গোমাতাদের প্রণাম করে নেন, কারণ গোমাতার মধ্যে রয়েছে তেত্রিশ কোটি দেবদেবী। তো এখন আমরা আরও সামনের দিকে এগিয়ে যাব। দেখুন এটা বাইরে থেকে লেখা রয়েছে গৌরী গোপাল গোশালা, এবং পরিক্রমা মার্গ ধরে আমরা আরও এগিয়ে যাবো এবং মহারাজের যে আশ্রম রয়েছে তো সেখানে গিয়ে আপনাদের দেখাবো। সেখানে রয়েছে বন্ধুরা ফ্রি প্রসাদ। আপনারা যদি সময় পৌঁছাতে পারেন সকালবেলা এবং সন্ধ্যেবেলা দু টাইম এখানে ফ্রি প্রসাদ দেওয়া হয়। তবে অনেক ভিড় হয়, একটু লাইন দিয়ে আপনাকে সংগ্রহ করতে হবে। দেখুন যে কোনো কাজের জন্যই তো একটু সময় দিতে হয়। তো এখানে আপনারা অনেক এখানে সাধু মহাত্মা এবং অনেক ভক্তবৃন্দরা যায়, এখানে সেখানে থাকার ব্যবস্থাও রয়েছে বিনামূল্যে। তো দেখুন বিনামূল্যে যদি কোনো কিছু হয় তো সেটা যেন কেমন একটা লাগে, তাই না? তো আপনারা যদি আপনাদের কোনো মানে থাকে, আপনাদের মনে হয় যে এরকম আমরা কোনো সেবা করব, তো আপনারা অল্প অর্থ সেখানে কিন্তু দিতে পারেন, সেটা কিন্তু ভালো কাজেই লাগবে। কারণ দেখুন আমরা জানি সবসময় সৎপাত্রে দান করতে হয়। তো এখানে দেখুন মহারাজের আশ্রমে এত বৃদ্ধ মাতারা রয়েছেন, হ্যাঁ, এত সেখানে প্রতিদিন দু টাইম প্রসাদ পাচ্ছেন কত ভক্তবৃন্দরা। তো এখানে দেখুন দুটো আশ্রম আরও রয়েছে, তো আমরা সেই আশ্রমগুলো আপনাদেরকে দেখালাম বাইরে থেকে। তো সেগুলোকে পেরিয়ে আবার আমরা সামনের দিকে এগিয়ে যাব। হ্যাঁ, এখানে একটা বাম সাইডে মন্দিরও পড়ছে। তো পরিক্রমা মার্গে এই রাস্তা দিয়ে গেলেই কিন্তু আমরা গৌরী গোপাল গোশালায় পৌঁছাতে পারবো।
তো দেখুন বন্ধুরা, যেটা বলছিলাম সৎপাত্রে দান করাই কিন্তু সবথেকে ভালো, কারণ দেখুন এখন বৈশাখ মাস, আপনারা শুদ্ধ বৈষ্ণব ব্রাহ্মণকে দান করতে পারেন। আর আপনি যদি দেখুন এমন কোনো খারাপ মানুষকে দান করলেন যে আপনার টাকাটা অসৎ কাজে ব্যবহার করলো, তখন কিন্তু যে পাপটা হবে সেটা সে পাপের ভাগিদার কিন্তু আপনাকেও হতে হবে। আর যদি সৎপাত্রে দান করা হয় তাহলে যে সে পুণ্যকর্মটা করবে সেই পুণ্যকর্মের কিন্তু ভাগ আপনিও পাবেন। তার জন্য আমরা সবসময় যখন দান করবেন ভেবে চিন্তে দান করবেন, সৎপাত্রে দান করা কিন্তু ভালো, যে ভালো কাজে লাগাবে। মনে করুন আপনি কাউকে দিলেন কোনো বৈষ্ণবকে, সে ভগবানের সেবা করবে, তখন ভগবান আপনার সে অর্থ থেকে ভগবানের সেবা হবে, তখন কিন্তু আপনি সে ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। হরি বল। তো দেখুন এই গৌরী গোপাল গোশালাতে অনেক বৃদ্ধ মাতারা রয়েছেন, তাদের এখানে খুব সুন্দর থাকার ব্যবস্থা রয়েছে। দেখুন বৃদ্ধাশ্রম এই কারণে হয়, যদি প্রথম সন্তানরা, যেমন একটা মা তার সন্তানকে ছোটো থেকে বড় করে, তেমনি সন্তানের দায়িত্ব, ছেলে মেয়েদের দায়িত্ব তার পিতামাতাকে ভালো করে রাখা। এখনকার দিনে অনেক সন্তানরা পিতামাতাকে ভালো করে রাখে না বলেই চারদিকে বৃদ্ধাশ্রম গড়ে উঠছে বা বৃদ্ধাশ্রমে মানুষ যাচ্ছে। যদি সন্তানরা পিতামাতাকে ভালো করে রাখে তাহলে তো বৃদ্ধাশ্রম হবে না। তার প্রতিটা সন্তানের উচিত তার মা বাবাকে ভালো করে যত্ন করে রাখা, কারণ একটা পিতামাতা যেমন ছোটোর থেকে, হ্যাঁ দেখুন সন্তানকে বড় করে, তো এখানে আপনার একটা মন্দির রয়েছে, রাধা মাধব দর্শন করে নেন। জয় রাধা মাধব কি জয়। দেখুন বন্ধুরা, যদি পিতামাতা যেমন সন্তানকে ছোটো থেকে বড় করে, একটা জন্ম থেকে কত কত পরিশ্রম করে তার পেছনে, তাই না? তা একটা সন্তানেরও উচিত, তাদের ছেলে মেয়েদের উচিত মা বাবাকে যত্ন করে রাখা। কারণ দেখুন মা বাবা সেবা যদি আপনি ঠিক করে করেন তাহলে কিন্তু ভগবানও প্রসন্ন হন। এরকম অনেক কাহিনী রয়েছে, আপনাদের কোনো একদিন বলবো যে পিতামাতার সেবা যদি আপনারা ভালো করে করেন তাহলে কিন্তু ভগবানও আপনার উপর কৃপা আশীর্বাদ করবেন, ভগবানও সন্তুষ্ট হবেন আপনার উপরে। তো এখানে কত সাধু মহাত্মারা রয়েছেন, তারা লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন, মহারাজ এসে ওনাদেরকে প্রসাদ বিতরণ করবেন। আর এখানে দেখুন কত ব্যবস্থা রয়েছে, সুন্দর ব্যবস্থা, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন। একটু পরে মহারাজ আসবেন, তো আপনাদেরকে সেইটাও দেখাবো ভিডিওটা। তো আমরা এখন ভেতরে গিয়ে আপনাদের দেখাবো। এখন দেখুন কত সুন্দর, এখানে অনেক ভক্তবৃন্দরা সহযোগিতা করেছেন। তো সেখান থেকে দেখুন কত বড় আজ মন্দির হয়েছে। এখানে কিছুদিন আগেই ফেব্রুয়ারি মাসে সম্ভবত উপরের যে মন্দিরটা রয়েছে, নিচে তো মহারাজের পাঠ হয়, আমরা আপনাদের অনেক সময় দেখিয়েছি মহারাজের পাঠ, সুন্দর ভজন। আর উপরে যে এত সুন্দর মন্দিরটা হয়েছে এটা কিন্তু কিছুদিন আগেই উদ্বোধন হয়েছে ফেব্রুয়ারি মাসে। তো দেখুন এখানে সকালবেলা করে গেলে এরকম মহারাজের দর্শন হয়। সকালবেলা মহারাজ এখানে বসেন, ভক্তবৃন্দরা সামনে থেকে গিয়ে মহারাজকে প্রণাম করতে পারে। হুম এবং সেবারও সুযোগ রয়েছে, আপনারা সেবাতে অংশগ্রহণ করতে পারেন, অর্থ দিয়ে সাহায্য করতে পারেন। দেখুন সবসময় যে অর্থ দিয়ে সাহায্য করলে সাহায্য হয় তা না, আপনারা বিভিন্ন কাজের মাধ্যমে সে মন্দিরে বিভিন্ন যদি আপনারা কাজ করেন সেটাও কিন্তু সেবা, ধামে এসে সেবা কিন্তু অনেক পুণ্য ফল লাভ হয়। এবং এখানে রয়েছে যে বিগ্রহ আপনাদের দর্শন করাবো একটু পরেই, সেখানে রয়েছে লক্ষ্মীনারায়ণ, রাধা মাধব রয়েছেন এবং রাম লক্ষ্মণ সীতা রয়েছেন, সেটা আপনাদের দর্শন করাবো। তো দেখুন অনেকেই দূর দূরান্ত থেকে এসেছেন মহারাজের দর্শনের জন্য। দেখুন তো সাধু মহাত্মার দর্শন করাও কিন্তু একটা ভালো, এতেও কিন্তু পুণ্য ফল হয়, কারণ ওনারা এত ভক্তদের সেবা করে চলেছেন। দেখবেন এখানে বৃদ্ধ মাতারা মহারাজকে কত ভালোবাসেন, কারণ মহারাজ ওনাদের এত সুন্দর করে যত্ন নেন। তো এখানে আমরা সামনেই যে প্রথমে একদম বাম সাইডে তিনটে বিগ্রহ রয়েছে, তিনটে মন্দির, কিন্তু দেখুন এখানে একদম বাম দিকে যে রয়েছে সেটা হচ্ছে রাধা মাধবের বিগ্রহ। দেখুন রাধা মাধব কত সুন্দর বিগ্রহ, দেখুন সামনে থেকে এত মানে এত মনোমুগ্ধকর যে কি বলবো বন্ধুরা, অপূর্ব সুন্দর। আর এখানে দেখুন এই যে গুরুমা অর্থাৎ অনিরুদ্ধ মহারাজের যে পত্নী রয়েছেন, দেখুন এই হলুদ শাড়ি পরে রয়েছেন, আপনারা দর্শন করুন এনাকেও। তো ইনিও সবসময় মহারাজের সাথেই থাকেন। দেখুন অনেক সময় যে প্রসাদ বিতরণ করবেন উনিও কিন্তু থাকবেন। তো ওনারও দর্শন হয়ে গেল আপনাদের আজকে, খুব ভালো। আমরা গিয়েছিলাম মহারাজের এবং গুরুমায়ের দর্শন হয়ে গেছে। তো এখানে দেখুন লক্ষ্মী নারায়ণ, এখানে বলা হয় শ্রীমান নারায়ণ। তো এখানে দেখুন একদম মাঝে যে বিগ্রহটা রয়েছে তিনটে মন্দিরের, তো এখানে রয়েছে লক্ষ্মী নারায়ণের বিগ্রহ। এরকম বিগ্রহ দেখুন বন্ধুরা দেখা যায় না, কত সুন্দর অপূর্ব দর্শন, তাই না? আর এখানে রয়েছে একদম ডান সাইডে রয়েছে রাম লক্ষ্মণ সীতা মাইয়া। রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেদসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। তো দেখুন বন্ধুরা এখানে সমস্ত ভক্তবৃন্দরা মন্দিরে প্রণাম করে নিচ্ছেন এবং মহারাজেরও দর্শন করছেন। এখানে লাইন দিয়ে আবার অনেকে মহারাজের সামনে গিয়ে দর্শন করছেন। হুম তো দেখুন উপরে কত সুন্দর লাইটের কাজ করা হয়েছে। ভক্তবৃন্দরা সকলে এগিয়ে এসেছেন, সকলে সহযোগিতা করেছেন বলে আজকে এত বড় মন্দির হয়েছে। মহারাজ যেমন ভক্তদের পাশে দাঁড়ান, হ্যাঁ, এত বৃদ্ধ মাতাদের সহযোগিতা করেন, সেরকম কিন্তু অনেক ভক্তবৃন্দরা, অনেক শুনেছি এরকম অনেক ভক্তবৃন্দরা এখানে কিন্তু অনেক অর্থ সহযোগিতা করে ডোনেশন করে আজ দেখুন এত বড় মন্দির হয়েছে, কত সুন্দর, তাই না? তাই বলা হয় বন্ধুরা যে সবসময় যদি আমরা অন্যের উপকার করি, অন্যের সহযোগিতা করি, তাহলে ভগবান কারো না কারো মারফতে কারো না কোনোভাবে আমাদেরও কিন্তু সাহায্য করবে। এরকম কিন্তু হয়, আপনারা হয়তো অনেক সময় উপলব্ধি করেছেন। হুম এরকম অনেক অনেক সময় অনেকের ক্ষেত্রে হয়, যদি আপনি কারো সাহায্য করেন তখন দেখবেন আপনারও যখন বিপদের সময় আপনাকেও কেউ না কেউ সাহায্য করবে। তাই আমাদের সবসময় উচিত কিন্তু সৎপাত্রে দান করা, সকলের সঙ্গে ভালো ব্যবহার করা, তাহলে দেখবেন আপনারাও কিন্তু ভগবান মানে কারো না কারো কাছ থেকে সাহায্য পেয়েই থাকবেন। তো এখানে দেখুন বন্ধুরা, আপনারা যদি আসেন বৃন্দাবনে তো এই অনিরুদ্ধ মহারাজের যে আশ্রম gauri gopal ashram, এখানে অবশ্যই যাবেন। দেখবেন কত সুন্দর মহারাজের দর্শন করতে পারবেন। বিকেলবেলা আপনারা পাঠ হয়, কত সুন্দর মহারাজা কত সুন্দর ভজন করেন, তো আপনারা সেগুলো শ্রবণ করতে পারবেন, ভাগবত কথা শ্রবণ করতে পারবেন। তো দেখুন এখন মহারাজ সকলকে আশীর্বাদ দান করছেন, সবাই প্রণাম করছে। আমরা চারিদিকটা দর্শন করলাম আপনাদেরকে। তো একটু পরে মহারাজ সকলকে প্রসাদ বিতরণ করবেন, সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো দেখুন আমাদের সব সময় কী করা উচিত, আমাদের অহংকার ত্যাগ করা উচিত, তাই না? সকলের সঙ্গে ভালো ব্যবহার করা উচিত। কারণ দেখুন একজন মানুষের যে ব্যবহার সেটাই কিন্তু সবসময় থেকে যায়, সকলের সঙ্গে আমরা যদি ভালো ব্যবহার করি, তাই না? তো দেখুন এখানে মহারাজ এবং গুরুমা চলে এসেছেন। হুম এই দেখুন সকলকে সকল সাধু মহাত্মারা অনেক লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন, তো ওনাদেরকে হাতে হাতে প্রসাদ দিয়ে দিচ্ছেন মহারাজ, প্রসাদ বিতরণ করছেন। আর এই মন্দিরের ডান সাইডে রয়েছে কিন্তু একটা বড় হল, প্রসাদ কক্ষ, সেখানে দু টাইম সকাল বিকেল প্রসাদের ব্যবস্থাও রয়েছে। সেখানে আপনারা গিয়ে কোনো কুপন লাগবে না, এখানে বিনামূল্যে একদম ফ্রিতে আপনারা প্রসাদ পেতে পারবেন। তবে দেখুন ফ্রিতে কোনো জিনিস নিলে সেটা কিন্তু মানে কেমন একটা হয়, তাই না? তো আপনারা অল্প অর্থ আপনারা দিতে পারেন, যার যেমন ইচ্ছা সহযোগিতা। কারণ দেখুন কি হয়, কারণ কেউ না কেউ তো এই অর্থটা দিয়ে রেখেছে। তাহলে আপনি যখন কোনো জায়গায় যে বৃন্দাবনে ভান্ডারা হয় বিভিন্ন জায়গায়, সেই যে ফ্রিতে প্রসাদ পাচ্ছেন, তখন আপনার যে সমস্ত পুণ্য কিন্তু তাকেই দিতে হবে। তাহলে আমরা সবসময় কী করবো, আমি এক মহারাজের কাছে শুনেছিলাম যে ভান্ডারা বা যে কোনো জায়গায় ফ্রিতে কোনো কিছু বা বিনামূল্যে কোনো কিছু গ্রহণ করতে নেই, এতে কী হয়, আপনার সমস্ত পুণ্য সুকৃতিগুলো তাকেই দিতে হয়।
তো এরকম অনেক জায়গায় রয়েছে। যারা পারবেন না তাদের জন্য ঠিক আছে, আপনারা বিনামূল্যে হয়তো প্রসাদ পেলেন। যারা পারবেন আপনি যতটুকু আপনার সহযোগিতা সেটুকু আপনি দিয়ে কিন্তু সহযোগিতা করতে পারেন। এতে কী হবে দেখুন আরও অন্য কত ভক্তবৃন্দরা প্রসাদ পাবে, তাই না? তো এখানে দেখুন কত মাতাজিরা প্রভুজিরা রয়েছেন, তারা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন, কত সাধু মহাত্মারা রয়েছেন, তারা এসে মহারাজের হাত থেকে প্রসাদ নিচ্ছেন, গুরুমা প্রসাদ দিচ্ছেন। দেখুন কত একটা ভালো মহারাজ সবার সঙ্গে এত ভালো ব্যবহার করেন, মহারাজের এত সুন্দর ব্যবহারের জন্য দেখুন কত ভক্তবৃন্দরা আসে, তাই না? মহারাজ এত সুন্দর দেখবেন যখন ক্লাস দেন বিকেলবেলা হয় প্রতিদিন, আপনারা হয়তো ইউটিউবে দর্শন করে থাকবেন, সেখানে কত সুন্দর মহারাজ হাসি মুখে এত সুন্দর ক্লাস দেন। অনেকে অনেক প্রশ্ন উত্তর করে, অনেক ছোটো ছোটো ছেলেমেয়েরা করে, বড় বড় যারা মাতাজিরা প্রভুজিরা রয়েছেন তারা অনেক বিভিন্ন তাদের জীবনের অনেক সমস্যা অনেক কষ্ট মহারাজের কাছে তুলে ধরেন। মহারাজ সেই বিষয়ে এত সুন্দর করে ব্যাখ্যা করেন, ওনাদেরকে এত সুন্দর করে বোঝান যে সকলেই কিন্তু সমস্যা থেকে বেরিয়ে আসতে পারে, তাই না? অনেকেই। তো দেখুন এই যে গৌরীগোপাল গোশালা আপনাদের দর্শন করালাম আজ, আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। তো সকলে কমেন্টে হরে কৃষ্ণ রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। কারণ আমাদের চ্যানেল রয়েছে বৃন্দাবনে অনেক সুন্দর সুন্দর ভিডিও, অন্য সকলকে ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে অন্য সকলে বাড়ি বসে এত সুন্দর সুন্দর ভিডিওগুলো দর্শন করতে পারে। আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবে, আমাদের এখানে থাকার ব্যবস্থা রয়েছে, তিন টাইম কৃষ্ণ প্রসাদ ব্যবস্থা। এছাড়া বৃন্দাবনের সমস্ত মন্দিরগুলো সুন্দর করে দর্শন করানো হবে। হরি বল। সকলে আবার প্রেম সে বলুন বৃন্দাবন ধাম কি জয়, রাধে রাধে।